আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমার একটা হাঁসের ঘর ছিল, সেটা টেম্পোরারি করেছিলাম, শুধু খুঁটাগুলো সিমেন্টের পার্মানেন্ট ছিল। তো এখানে একটু ভুলবশত পাল্লাগুলো হেলে গিয়েছে, কারণ এখানে একটা ঘুড়ি ছিল, মাচা ছিল, মাচার লোড ছিল পাল্লায়, তো টান পড়েছে, যাতে পাল্লাগুলো এক সাইড চলে গেছে। তো এখন এগুলোকে আবার ঠিক করব এবং উপরে টিন এবং অ্যাঙ্গেলের স্ট্রাকচার করার চিন্তা করছিলাম। তো আমি এখন চিন্তা করলাম যে আমার বাজেট খুবই সীমিত, কীভাবে টাকা বাঁচিয়ে করা যায়। তো এর একটি এস্টিমেট করব এখানে। তো এই ঘরের দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ ফিট এবং প্রস্থ হচ্ছে সতেরো ফিট ভিতরে। তো এখানে যদি আমি অ্যাঙ্গেল দিই, যে মিনিমাম তিন মিলি অ্যাঙ্গেল দিলে আপনার প্রতি পিস অ্যাঙ্গেল দশ কেজি করে হয়। তো অ্যাঙ্গেল এখন একানব্বই নব্বই টাকা কেজি, তো পার পিস পরে নয়শো টাকা। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে বাজেট কীভাবে কমানো যায় এবং কীভাবে লং লাস্টিং করে, কী ম্যাটেরিয়ালস সেটা দেওয়ার চিন্তা করলাম। তো এখন আমি চিন্তা করলাম যে এখানে অ্যাঙ্গেল না দিয়ে যে গ্যালভানাইজ টিউব আছে এক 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 বাই এক বা এক বাই দেড় দুটো মিলিয়ে দিয়ে এখানে কাজ করব। তো এক বাই একের অ্যাঙ্গেলের সরি টিউবের ওজন হচ্ছে চার কেজি দু একশো গ্রাম হবে, আর যেটা এক বাই দেড় সেটার ওজন হচ্ছে সাত কেজি দুশো গ্রাম। তো এক বাই দেড় যেটা, এটা সেম অ্যাঙ্গেলের ওজন এবং প্রাইস মিলে যায়। তো ওটা দিলে অ্যাঙ্গেলের বাজেট সেম হয়, তবে লং লাস্টিং হিসাব করলে এটা যেহেতু গ্যালভানাইজ, এটাতে জং ধরবে দেরিতে এবং ওয়েটটাও একটু কম। আর আমার উপরে সিমেন্ট শিট দেওয়ার প্ল্যান ছিল। তো সিমেন্ট শিটের ফিউচারটা হচ্ছে যে এটা ভেঙে গেলে তো ওয়েস্ট, আর টিন দিলে অবশ্যই এটা আবার স্ক্র্যাপ হিসেবে বিক্রি করা যায়, সেজন্য টিন দেওয়ার চিন্তায় আছে। তো টিনের মধ্যে আমি জিঙ্ক টিনটাকে সিলেক্ট করব, কারণ যদি ভালো জিঙ্ক টিন হয় তাহলে হয়তো লং লাস্টিং করবে, মরিচ ধরবে দেরিতে। তো সেই হিসেবে এই ঘরের মধ্যে আমার টার্গেট যে যদি টিউব দেই আমি এক দেড় মিলিয়ে দিলে খুবই কম বাজেটের মধ্যে করার চিন্তা। তো এই হিসেবে আমার এখানে টাকা লাগবে প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। আর যদি অ্যাঙ্গেল দেই সেম ফুটের হিসেবে সেম মাল মাল লাগবে, তাহলে লাগবে বিশ হাজার বিশ হাজার টাকার মতো। তো এখানে আমার পাঁচ হাজার টাকা সেভ হবে অ্যাঙ্গেল এবং টিউবের ব্যবধানে। তো টিউবটা নিরাপদ, যে লং লাস্টিং করবে, মরিচা ধরবে না, কিন্তু অ্যাঙ্গেলে তাড়াতাড়ি মরিচা ধরবে। আর চালের যে ওয়েটটা এটা একটু কম হবে। তো ওয়েটটা কোনো ব্যাপার না, ওয়েট থাকা ভালো, কারণ বাতাসের মধ্যে ওয়েটটা একটু শক্তি করবে। আর টিউবটা শুধু সৌন্দর্য হবে এবং বাজেটটা কম হবে। আর টিনের ব্যাপার বললাম যে টিন যেহেতু পুরান হওয়ার পরে এটা স্ক্র্যাপ হিসেবে বিক্রি করা যাবে, সেদিকে একটা মুনাফা পাওয়া যাবে। কিন্তু সিমেন্ট শিট ভালো, তবে অনেক সময় এখানে যেহেতু গাছপালা আছে, ঝড় তুফানের দিন ডালপালা পরে ভাঙার সম্ভাবনা আছে। আর ওই দিন এক দোকানে আমি একটু ট্রাই করলাম যে দেখি কেমন শক্ত, তো একটু চাপ দেওয়ার পরে দেখলাম যে না, একটু অনুভব করছি যে হয়তো ফাটা ফাটল ধরেছে বা একটু দুর্বল হয়েছে ভাঙার মতো। তো তার থেকেও আমার মনটাও ভেঙে গেল যে সিমেন্ট শিট নাও দিতে পারি। তো এই এস্টিমেটে আমার টার্গেট যে এখানে চব্বিশ হাজার টাকার টিন লাগবে, সে কারণ আমি এখানে তিনশো বিশ সাইজের টিন লাগানোর চেষ্টা করব। ছয় হাজার টাকা বানা হলে চার ছয় চব্বিশ, মানে চার ব্যান্ড টিন লাগে, আর অ্যাঙ্গেলে লাগে পনেরো হাজার। তো ধরি চব্বিশ, আর অন্যান্য মাল আছে এক দেড় হাজার, পঁচিশ পনেরো চল্লিশ হাজার টাকা আমার এখানে আটত্রিশ ফিট বাই সতেরো ফিট, এখানে প্রস্থ আছে সতেরো ফিট, যেহেতু চালে টিন হবে দশ ফুটি, তো এই হিসেবে আমার এখানে চল্লিশ হাজার টাকায় কভার হবে শুধু চালটা। আর সিমেন্টের খুঁটা তো আছেই। আর এই খুঁটাগুলো আমি বাড়িতে বানিয়েছিলাম ফর্মা এনে। তো এখানে হেভি রড দেওয়া হয়েছে, তিনশোটা রড দেওয়া হয়েছে তিনটা করে, কিন্তু সিমেন্টটা একটু কম দেওয়া হয়েছে, কারণ এই খুঁটাগুলো অনেক লম্বা, এগুলোকে ওঠানোর জন্য। কারণ এখানে যেখানে যে যেরকম গর্ত সেই পজিশনে সেই মাপ মতে আমি খুঁটাগুলো বানিয়েছি। ওই সাইডের খুঁটাগুলি আঠারো ফিট, এখানে আছে ষোলো ফিট, এগুলো হবে চোদ্দো ফিট করে, চোদ্দো তেরো চোদ্দো এরকম মিলে মাঝখানে। আর এগুলো আছে নয় ফিট, নয় সাড়ে নয় ফিটের মতো। তো এখানে আমি উপরে আছে বিটের উপর আছে প্রায় সাড়ে সাত ফিট, নিচে আছে দেড় ফিটের মতো। তো এই হলো এই ঘরের এস্টিমেট। তো এখানে আমার এই সিমেন্টের খুঁটাগুলি এক দুই তিন চার পাঁচ পনেরোটা খুঁটা আমার মনে হয় পনেরো বিশ হাজার টাকা গেছে মিস্ত্রি সহ। তো এই বিশ হাজার আর চল্লিশ হাজার ষাট হাজার টাকা শুধু এই খুঁটা এবং চালের বাবদ। তারপরে রয়েছে নেট। তো আমি এখানে যে ফিশারিতে যে নেট ব্যবহার করা হয় সেই নেটটাই দেবো। এখানে আমার দুই হাজার টাকা নেট লাগে চার পাঁচ গোড়ালে। আর এই মাচারটুকু এখানে মাচার মধ্যে ধরেন তিন চার হাজার টাকার বাঁশ হলে মাচা হয়ে যাবে, that's it. তো সব মিলিয়ে আমার ষাট সত্তর হাজার টাকার মধ্যে এই ঘরের কাজগুলো কমপ্লিট। এখানে প্রায় সাড়ে ছয়শো ফিট জায়গা হয়। ধন্যবাদ। তো এর কাজ চলমান অবস্থায় ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেবো।